আমি আমার যতগুলা কাজ হয়েছে, আপনি পরিচালক থেকে শুরু করে প্রোডাকশন লোকজন সবাইকেই জিজ্ঞেস করবেন, স্ক্রিপ্ট রাইটার বা ডিরেক্টর, সব কিছুতে আসলে মানে অডিশন দিয়েই কিন্তু আমি মানে সুযোগ পেয়েছি। এমনি এমনি কোনো কাজে মানে আসলাম, আমার ফেস দেখে নিয়ে গেল বা একটা সম্পর্কের খাতিরে কাজ পেয়ে গেলাম, এমনটা না। আমি আসলেই খুব কষ্ট করেছি, যতগুলা কাজ করেছি অডিশন দিয়ে, চ্যালেঞ্জ নিয়ে তারপর কিন্তু আমি কাজগুলা করেছি। স্ট্রাগল তো যেহেতু আমার এই ঢাকা আসলে আমার ফ্যামিলি নেই বা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমার কোনো বড় হাত নেই বা মাথার উপর একটা ছায়া থাকে, এরকম কোনো ব্যাপার ছিল না। নিজে থেকেই আসলে নিজের উপর একটা কনফিডেন্স ছিল যে আমাকে পারতেই হবে, আমার সিনেমাতে কাজ করতেই হবে, আমি সিনেমাতে কাজ করবই। এই যে কনফিডেন্সটা, এই যে কাজের যে আগ্রহ, সেখান থেকেই আসলে আমি step by step by step by step theatre, নাটক, মিউজিক ভিডিও এবং জ্যাজে যে আমার দহন সিনেমার অডিশন দেওয়া, ওইখানে সুযোগ পাওয়া, ইফতেখার স্যারের কাছে অডিশন দিয়ে মুক্তি হওয়া এবং সেখান থেকে জ্যাজ মাল্টিমিডিয়ায় ডাক আসে ময়না হয়ে, তো সব কাজগুলো আসলে আমার অনেক পরিশ্রম করে নেওয়া হয়েছে, এমনি এমনি আসলেই পাইনি। বিষয়টা হয়েছিল যখন আমি আজিজ ভাইয়ার সাথে মিট করতে যাই, তখন বলেছিল যে আমাদের, তখনও কিন্তু আমি জানতাম না যে আমাকে সিনেমাতে নেওয়া হচ্ছে। আমি যাই অফিসে, তার সাথে বসি এবং সে বলল যে আমাদের দহন সিনেমায় 3 জন হিরোইন লাগবে, আপনি যদি রাজি থাকেন তাহলে আমাদের আরেকজন ফুলবানুর যে ক্যারেক্টারটা, ওটার জন্য আপনাকে সিলেকশন করা হবে, যদি আপনি অডিশন দিয়ে ভালো অভিনয় দেখাতে পারেন। আমি রায়হান রাফি ভাইয়ের কাছে অডিশন দিই। ও তার আগে এটাও বলা হয়েছিল যে এই সিনেমায় আপনার মানে নামের উপরে একটা গান থাকবে, মানে ফুলবানুর যে ক্যারেক্টারটা, সে যে নায়িকা হচ্ছে, এটার উপরে একটা গান থাকবে। তো আমি বললাম তাহলে তো ভালো। তাও হচ্ছে আমি শাবনূর আপুর বড় একজন ফ্যান থাকি, যে শাবনূর আপুকে দেখেই আমি নায়িকা হতে চাই, এরকম একটা ক্যারেক্টার। কিন্তু দিন শেষে যখন আমি দহন সিনেমা করি বা আমার গানটা আসলেই আমাকে দেওয়া হয় না, এবং আরেকটা গানে নেওয়ার কথা ছিল, দুইটা গান টোটাল, একটা হচ্ছে আপনার সিনেমার টাইটেল সং মেবি, তো ওই সিয়াম আহমেদ ভাইয়ার ওইখানে আমার বেশ কয়েকটা সিন ছিল, কারণ স্টোরি তো আমাকে বলা হয়েছিল, বাট ওই সিনগুলো না মানে হ্যাঁ 6-7টা সিন নিবে, সেখানে সিন রাখা হয়নি, মাত্র একটা 3 সেকেন্ডের একটা সিন দেওয়া হয়।
রাখা হয়নি।
তো আমার কাছে মনে হলো যে এটা সান্ত্বনা পুরস্কার নাকি বুঝলাম না।
না, এখন যেটা হচ্ছে যে
মানে আমাকে কোনোভাবেই, যখনই আমি দেখেছি শুটিং স্পটে, আমি যখন আমার ফার্স্ট ডেতে আমার যে শ্যুটটা হয়েছিল, তখন জাস্ট ক্যামেরা ওপেন হয়, আমি যখন ডায়লগ ডেলিভারি দিচ্ছিলাম, প্রত্যেকটা মানে ক্যামেরার পেছনে লোকজন, ক্যামেরাম্যান থেকে শুরু করে পরিচালক রায়হান রাফি বা সবাই ওয়াও বলে হাতে তালি দিচ্ছিল। এটা আসলে অনেকের পছন্দ হয়নি। তো অনেকে চিন্তা করেছিল যে এর মাঝে সম্ভাবনা আছে, স্ক্রিনে আমাকে কেন সুন্দর লাগবে, আমাকে মেকআপ ডাউন করে দিচ্ছে। হ্যাঁ, যেখানে আমার ক্যারেক্টার নায়িকা হওয়ার, সেখানে আমাকে সুন্দর না করে অন্য নায়িকার পাশে যেন দেখতে আমাকে খারাপ লাগে, এর জন্য ওই যে ককশিটটা আমাকে দেওয়া হয় না, মানে পাশ থেকে সরানো হয় এবং আমার মেকআপ ডাউন করে দেয়।
বিষয়টা কি এরকম?
আমিও ঘাটতারা, ওয়াশরুমে যেয়ে আমি আমার মেকআপ ঠিক করে ফেলতাম, মোটামুটি যতটুকু দরকার ফেস পাউডার দিয়ে একটু লাইট ব্রাইট করে দিতাম।
বিষয়টা কি এরকম?
তো যাই হোক, যে যাই করুক, হিংসামি করুক, যাই করুক, করতে তো দিন শেষে কী হয়েছে, সিনেমা করছি না, নিজের নামের উপর নিজের জায়গা ক্রিয়েট করছি, কোনো প্রোডাকশন হাউস লাগছে না বা কোনো হিরো লাগছে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।